14ই এপ্রিল রবিবার লখনউ সুপার জায়ান্টসের মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। কিন্তু তার আগে একটা কথা বলে দিচ্ছি, হাসিত রানা এবং নীতিশ রানা কলকাতা নাইট রাইডার্সের ভাইস ক্যাপ্টেন অবশ্যই ভাই এখানে অ্যাভেলেবেল থাকছে, অর্থাৎ পরের ম্যাচে আপনারা দেখতে পাবেন যেটি কলকাতার ইডেন হবে। কিন্তু তার আগে একটাই কথা বলবো যে এবছর যদি কলকাতা নাইট রাইডার্স না চ্যাম্পিয়ন হয়, আমি আমার এই ইউটিউব চ্যানেলটা ডিলিট করে দেবো, অর্থাৎ ভিডিও আর জীবনে দেবো না, আমি এখানে ইউটিউব ছেড়ে দেবো। তো অবশ্যই যদি কলকাতা নাইট রাইডার্সকে যেতে চাও সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করে দাও যে আমি কত বড় কেকেআরের ফ্যান। আমি ভাই আমার ইউটিউব চ্যানেল তোমাদের সামনে দিয়ে দিচ্ছি, তো এর থেকে আর বড় কিছু হতেই পারে না। যে আসলে ব্যাপারটা হচ্ছে হাসিত রানা এবং বৈভব অরোরা দেখা যাবে পরের ম্যাচে অ্যাভেলেবেল। সো হাসিত রানা এবং বৈভব অরোরা যদি খেলে তাহলে ভারতীয় বলার উপরে ডিপেন্ড হবে, তখন কিন্তু আর মিচেল স্টার্কের উপরে আমাদের ডিপেন্ড থাকতে হবে না। সো কলকাতা নাইট রাইডার্সের জন্য এটা একটা ভালো খবর। আমি এমনকি মিচেল স্টার্ককে ভাই বসিয়ে দাও, আমার দরকার নেই মিচেল স্টার্কের। আর দ্বিতীয় ব্যাপার তো কলকাতা নাইট রাইডার্সের কিন্তু সুখবর যেটা আসছে সেটা কিন্তু সব থেকে বড় ব্যাপার কি ভাই, আমার তো মনে হচ্ছে ভেঙ্কটেশ আয়ারকে বসিয়ে দিতে পারে, ভেঙ্কটেশ আয়ারকে বসিয়ে দিতে পারে বা আঙ্কুশ রাঘবংশীকেও বসিয়ে দিতে পারে। তো অবশ্যই তিনটে পরিবর্তন দেখবো, তার কারণ নীতিশ রানা খেলবেই কনফার্ম।